নয় জানুয়ারি বৃহস্পতিবার দেখে নিন আপনার আজকের রাশিফল। বারোটি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, কর্মক্ষেত্রে নিজের জায়গা প্রমাণ করতে হবে। হঠকারিতা করে কোনো সিদ্ধান্ত নয়। পারিবারিক বিষয়ে মায়ের সাহায্য নিতে পারেন। বৃষ রাশি, রাজনীতিতে যুক্তরা বড় কারো সঙ্গে দেখা করতে পারেন। আপনার কোনো ভুল পরিবারের সামনে আসতে পারে, তাতে বাকবিতণ্ডা হতে পারে। মিথুন রাশি, প্রতিযোগিতামূলক মনোভাব বজায় থাকবে। কাউকে সাহায্য করার জন্য এগিয়ে আসতে হবে। আপনার সাহায্য চাইতে পারে সন্তান। কর্কট রাশি, ব্যবসায় লাভের মুখ দেখতে পারবেন। কারো কথায় কান দেবেন না। টাকা পয়সার বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না। সিংহ রাশি, কাজের বিষয়ে কোনো সমস্যা থাকলে তা তাড়াতাড়ি মিটে যাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিরাগ ভাজনের কারণ হতে পারেন। কন্যা রাশি, নতুন গাড়ি কেনার জন্য ভালো সময়। ভবিষ্যতের প্রয়োজনে কাজ শেষ করতে হবে, না হলে কোনো সমস্যায় পড়তে পারেন। তুলা রাশি, স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কাউকে খারাপ কথা বলার জন্য অনুতপ্ত হতে পারেন। বৃশ্চিক রাশি, আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। ধনু রাশি, উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে খুব শুভপ্রদ। বাড়িতে অতিথি সমাগমে চিন্তা বৃদ্ধি পেতে পারে। মকর রাশি, সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। ব্যবসায়ী লোকের সঙ্গে বিবাদ, অকারণে কোনো আত্মীয়র সঙ্গে ঝগড়া হতে পারে। কুম্ভ রাশি, প্রতিবেশীর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবেলা করুন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। মীন রাশি, ভাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো হবে। বাড়িতে আত্মীয়র সমাবেশ হবে।